আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ 17 নভেম্বর আসলাম নিজ এলাকাতে। এটা হচ্ছে আমাদের গোরস্থানের রাস্তার পরে, এটাকে বলা হয় গুনানন্দির চক বলা হয়। এখানে আমরা ছোটবেলা খুব ক্রিকেট খেলতাম। এটা আমাদের গোরস্থান। এই জায়গাগুলো সবসময় ফাঁকা পড়ে থাকে। এখন বর্ষার পরে পানি চলে যাওয়ার পরে এখানে শুধু সবুজ আর সবুজ। এই ক্ষেতগুলো একদম খিলে পড়ে থাকে। এখানে আমরা ছোটোবেলা আগে ক্রিজ বানিয়ে ক্রিকেট ম্যাচ খেলতাম, ফুটবল ম্যাচ খেলতাম। অনেক বাসা থেকে একটু দূরে, তাই সারাক্ষণ বিকেলে এখানে ব্যাট খেলতাম, ফুটবল খেলতাম। আর এই জায়গাগুলো এখন বর্তমানে একদম খালি পড়ে আছে। জায়গাটাও খুবই সবুজ। এই যে এটা হচ্ছে আমাদের গোরস্থানের রাস্তা। এই যে রাস্তা দিয়ে উঠলাম, আর এখান থেকে নতুন একটা রাস্তা হয়েছে। এখান দিয়ে মোটামুটি বান্ডি পাল্লা চলে যাওয়া যায়। আর এই রাস্তাগুলোতে খুব এখন গাছগাছলি হয়ে খুব একটা জঙ্গলের মতন পরিবেশ হয়ে গেছে, মানে একটা ভুতুড়ে পরিবেশ। আজকে এখানে অনেক দিন পরে আসলাম, তো ভালোই লাগলো। কিন্তু তারপরও রাস্তাটা খুব সবুজ আর শ্যামল এরকম লাগতেছিল, তাই হাঁটতেছিলাম। রাস্তাটা কিন্তু অনেক বড় পাশ, তাই সবার সাথে শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ।